Hello friends, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। হয়তো তোমাদের লাঞ্চ হয়ে গেছে এতক্ষণে, আমার কিন্তু হয়নি। আজকে একটা খাবার খেতে খুব ইচ্ছে করছিল, খুব সিম্পল একটা খাবার যেটা ছোটবেলায় মা খুব বানাতো আর খুব সুস্বাদু লাগতো খেতে। আজকে অনেক বছর পর সেই খাবার খেতে ইচ্ছা করছে, অনেক বছর সেটা খাইও নি। সেটা হচ্ছে, দেখতেই পেলে এখানে আমি কি ঢালছিলাম, আশা করি দেখেছো, ডাল। এই দেখো, এক বাটি ডাল বানিয়েছি, সেটা হচ্ছে মুসুরির ডাল, ঠিক আছে? মা ছোটবেলায় বানাতো। দাঁড়াও ঢাকা দিই ডালটা। এতটা ডাল বানিয়েছি তো সবটা আমি খাবো না এখন, বেশি করে বানালাম, রাখা থাকবে। ছোটবেলায় মা বানাতো মুসুরির ডাল সেদ্ধ, ফোড়ন দিত না, জাস্ট যেরকম মুসুরির ডাল সিদ্ধ করা হয়, একটু নুন আর একটু হলুদ দিয়ে ডালটা সিদ্ধ করা হয়ে যাবে পুরো। যেরকম ডাল ঘটনি দিয়ে ডালটাকে একটু সাঁতলে দেওয়া হয়, হালকা একটু সাঁতলে দেওয়া হবে, তারপরে ব্যাস ডাল কমপ্লিট। এইবারে ওর মধ্যে ওপর থেকে কাঁচা সর্ষের তেল, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচো করে দিয়ে ঘেটে দিয়ে সার্ভ করবে। আর সঙ্গে থাকছে ভাত আর আলু সিদ্ধ। দারুণ লাগে খেতে। ফোড়ন দেওয়া ডাল তো তোমরা সবাই খেয়েইছো, ওটাও খেতে ভালো লাগে। তবে এই সিদ্ধ ডালটা একদিন কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর সর্ষের তেল দিয়ে কখনো খেয়ে দেখো, গরম গরম ভাতে খুব সুন্দর লাগে। আজকে আমি সেটাই খাবো। সো ডালটা বয়েল করা হয়ে গেছে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর সর্ষের তেল মেলানো বাকি আছে, সেটা এখন না, যখন খাবো তখন করব। আর এখানে ভাত করা হয়ে গেছে, সঙ্গে আছে বললাম আলু সিদ্ধ আর ভাত। আলু সিদ্ধ ভাতের মধ্যে করা হয়ে গেছে, অনেকক্ষণ আগেই করা হয়েছে ভাতটা। ডালটা জাস্ট নামালাম, দুটো আলু সিদ্ধ দিয়েছি। আমি না শুকনো লঙ্কা খুঁজে পাচ্ছি না, ঘরে শুকনো লঙ্কা ছিল, আমার এই শুকনো লঙ্কা ভেজে সেই ভাজা শুকনো লঙ্কাকে গুঁড়ো করে তার মধ্যে আলু সিদ্ধ মেখে, ওফ, এরকম আলু পেলে ডালেরও দরকার হয় না, শুধুই খেয়ে নেবো। সো পাচ্ছি না খুঁজে শুকনো লঙ্কা, আমি যেন কোথায় একটা দেখলাম শুকনো লঙ্কা, বাট এখন আর সেটা খুঁজে পাচ্ছি না। যাই হোক, সময় নষ্ট করে লাভ নেই। শুকনো লঙ্কা নেই, শুকনো লঙ্কা পেলে ফ্লেভারটা আলাদা হতো, নেই যখন আর কি করা যাবে। আমি কাঁচা লঙ্কা দিয়েই আজকের আলু সিদ্ধটা বানাচ্ছি। এটাও খারাপ লাগে না খেতে, তবে শুকনো লঙ্কার জন্য ফ্লেভারটা একটু ভালো হয় আর কি। সো কাঁচা লঙ্কাটা একটু ভাজতে হবে হালকা একটুখানি, তাই জন্য কড়াইটা ধুয়ে নিচ্ছি। বেশ কদিন দিয়ে ডাল খেতে ইচ্ছা করছে, আমার ডাল খেতে দারুণ লাগে। মা বাড়িতে ডাল যেদিনকে বানায়, যেই ঘরে গিয়ে শুনি ডাল ভাত হয়েছে, রাতে খাই না, বাট তখন খাবার লোভ হয়, তো মাঝে মধ্যে লোভ সামলাতে না পেরে ডাল ভাতটা খেয়েই ফেলি। রাতে খাই না, তোমরা জানো, অ্যাভয়েড করি। তবে পছন্দ মতন কিছু খাবার সামনে পড়লে বা কানে তার নামটা যদি এসে যায় যে সেটা বানানো হয়েছে, সো আর সেই লোভটা আটকাতে পারি না। সো যাই হোক, এই হলো আলু সিদ্ধ। আমি এবারে কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি করব ডালে মেলানোর জন্য, আর সঙ্গে আলু সেদ্ধটা রেডি করব। ব্যাস, হলেই আমার খাবার রেডি হয়ে যাবে। যতই ভাবি ভাত খাবো না, সপ্তাহে দুদিন বা তিন দিন ভাত খাবো, বাট ওই যে আমি হচ্ছে একদম পিওর ভেতো বাঙালি, কিছু যদি নাও থাকে ভাতের মধ্যে একটু সর্ষের তেল, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন দিয়ে দিলেও আমি এক থালা ভাত খেয়ে নিতে পারি। আমি এইরকম পরিমাণ ভাতের পোকা। সো যাই হোক, এখানে কড়াটা জ্বালালাম, জলটা শুকনো হোক। আর একটা কাজ যেটা করব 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 কিসে নিই, আমার কাছে না বাটি ঘটির বড় অভাব, বড় বড় বাটি নেই, ছোট ছোট বাটি। ওকে, বড় বাটিগুলো সব কোথায় রেখেছি কে জানে। চলো, যেটা করব সেটা হচ্ছে, এই যে ডাল দেখতে পাচ্ছ, ডাল আমি পরিমাণ মতন এই বাটিতে বের করে নিয়েছি, সব ডাল আমি খাবো না, ডাল অনেকটা বানিয়েছি। এই যে দেখো কাণ্ড, কোত্থেকে আসলো কে জানে। এই জন্য বলে চুল খুলে রান্না করবে না। আমার বাড়িতে আর কেউ খাবে না, আমি খাবো, অন্য কেউ হলে এখন আমি কথা শুনতাম। সো যাই হোক, চলো ডাল নিয়ে নিলাম এক বাটি। এইবারে ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছি। এতক্ষণ ঢাকনা চাপা দিতে পারিনি, কারণ ডাল একদম উপচে উপচি হয়েছিল, ঢাকনাটা চাপা দেওয়া যাচ্ছিল না। দাঁড়াও, কাঁচা লঙ্কা ভুল ভাল নিলাম। আরেকটা কাঁচা লঙ্কা কোথায় গেল? এই যে। আজকাল কাঁচা লঙ্কাগুলোতে না একদম ঝাল হয় না, না তো না, একদম ঝাল হয় না। মানে এই যে বুলেট কাঁচা লঙ্কাগুলো দেখছো তো, এগুলোকে বলে বুলেট কাঁচা লঙ্কা। আগে জানতাম যে এগুলোতে ঝাল হয়, প্রচন্ড ঝাল, এখন তো এতেও ঝাল হয় না। আমার কাছে শুকনো লঙ্কা একটা, প্যাকেটটাই খুঁজে পাচ্ছি না, সে প্যাকেটটা কোথায় গেল কে জানে। সো কাঁচা লঙ্কাটা কড়াইতে দিয়ে দিলাম। ওকে, এই দেখো শুকনো লঙ্কা একটা মাত্র আছে। এই যদি এখন 5-6খানা থাকতো আলু সিদ্ধটা জাস্ট জমে যেত। হলো, এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে এটা ভাজা ভাজা করব। তার সাথে হচ্ছে কোথায় গেল, এই যে খুঁজেই পাচ্ছি না কিছু। ডালে তো পেঁয়াজ মেলাতে হবে, বললাম না? এই দেখো পড়ে যাচ্ছে পেঁয়াজ, অর্ধেক কাটা পেঁয়াজ ছিল, সেটা আমি এখন একটু কুচি কুচি করতে হবে, মিহি মিহি কুচি করবে, একদম গোটা গোটা লম্বা লম্বা নয় কিন্তু, একদম কুচো কুচো পেঁয়াজ দিতে হবে। এই খাবারটা যা লাগে না, দারুণ লাগে খেতে। ছোটবেলায় মায়ের হাতে খুব খেতাম, মায়ের হাতে বানানো জিনিসের স্বাদ আলাদাই হয়, সেই স্বাদের কোনো তুলনা নেই। অন্য কেউ বানিয়ে দিলে বা নিজে বানিয়ে খেলেও সেই স্বাদটা কখনোই আসে না। তো এই যে ডালের মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। অনেক বছর খাইনি, অনেক বছর মানে বলতে পারো আমার বিয়ের আগে খেয়েছি, বিয়ের পরে আর এই খাওয়া খাওয়া হয়নি। মাঝে মধ্যে ইচ্ছা করে, বাড়িতে ডাল থাকে না, বানানো হয় না। আজকে এসে অনলাইনে ডাল কিনলাম, মুসুরির ডাল অনলাইনে কিনে অর্ডার করে নিলাম যে না আজকে ঘরে খাওয়ার কিছু নেই, বেশি করে ডালটা বানাই। ডাল দেখলে ওটাতে আরও রয়েছে, এরপরে ডাল হয় সিদ্ধও খেতে পারি বা এরপরে ফোড়ন দিয়েও খেতে পারি, এরপরে যেমন খেতে ইচ্ছা করবে তেমনই খাবো। ব্যাস, লঙ্কাগুলো রেখে রেখে সব নষ্ট হয়ে যাচ্ছে। ডালে নুন তো আমি বয়েল করার সময় দিয়েছি, তো ডালে আর নুন দেবো না।
আমার ডাল রেডি। এবার ডালে খালি দিতে হবে সর্ষের তেল। এই দেখো ডালে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েছি, এই যাচ্ছে কাঁচা। ভাবলেই জিভে জল এসে যায় জানো, এত সুন্দর লাগে, এত সুন্দর ঠিক না, ভালো লাগে খেতে। সো তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, এই সরি তেল দুবার বলে দিলাম, যাই হোক হয়ে গেছে আমার ডাল রেডি। সর্ষের তেলের কাঁচা গন্ধতে ওটা আরো খেতে ভালো লাগবে। ব্যাস, এই রে আলু মনে হয় পুরো সিদ্ধ হয়নি ভালো করে। আসলে চালটা খুব ভালো কোম্পানির চাল, চালটা হয়ে যায় তাড়াতাড়ি, ভাত খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই জন্য আলুটাকে একটু আগে দিয়েছিলাম বয়েল হতে, তারপরে আমি ইয়ে দিয়েছি, চাল দিয়েছি। হয়েছে মোটামুটি সিদ্ধ হয়েছে, মাখা যাবে। চলো ডান। এবারে লঙ্কাটা বের করে নিই। লঙ্কাগুলো হয়ে গেছে ভাজা, বের করে নিচ্ছি। এর মধ্যে যে সর্ষের তেল আছে সেই তেলটাই আমি আবার নিয়ে নেবো ভাতের মধ্যে। তবে লঙ্কাটাকে একটু চটকাতে হবে, একটু নুন নিয়ে নিচ্ছি। এর মধ্যে চাইলে একটু পেঁয়াজ ভেজেও দেওয়া যেতে পারতো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ভেজে সেইটা দিয়ে আলু সিদ্ধতেও যদি মাখো সেটাও খেতে ভালো লাগবে। গরম। আজকে দুপুরের লাঞ্চ একদম পিওর বেঙ্গলি লাঞ্চ। ফ্রিজে মাছ আছে রাখা, 2 সপ্তাহ ধরে রাখা, না ভেবো না খারাপ হয়ে গেছে। ডিপ ফ্রিজে মাছ রাখাই যায়, ভালো করে ধুয়ে এয়ার টাইট বক্সে করে রাখতে পারো বা প্যাকেটে করে রাখতে পারো। স্টোর করার অনেক আজকাল প্লাস্টিকের প্যাকেট বেরিয়েছে, তো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে ওটা এয়ার টাইট কন্টেনারের মধ্যে রেখেছি, তাই খারাপ হয়নি। ওটা পুরো জমে বরফ, যেরকম ফ্রোজেন মাছ পাওয়া যায় না বিদেশে, জানোই তো, এখানেও আরামবাগের চিকেন পাওয়া যায় ফ্রোজেন, আজকাল তো সবই ফ্রোজেন, লিউসিয়াস থেকে কিনলেও ফ্রোজেন পাবে, সেরকমই আমারও ফ্রোজেন করা রয়েছে। তেলটা ঢেলে নিই, লঙ্কা ভাজার তেলটাই নিলাম।
আলু সিদ্ধ তো তেল দিতেই হবে, তো কড়ার তেলটা বেকার ফেলে না রেখে ওই তেলটা ইউজ করে নিলাম। ও আজকে লাঞ্চটা না জিভে জল আসছে। অনেকের কাছে এই লাঞ্চটা কিছুই না, যারা নিরামিষ খেতে পারে না, অনেকেই আছে যারা নিরামিষ পছন্দ করে না, ডালের নাম শুনলেই নাক সিটকায়, ডাল ভাত করেছো, কিন্তু না, আমার কাছে সেটা নয়। আমার কাছে ডাল ভাতের একটা আলাদাই স্বাদ, ডাল ভাত আলু সিদ্ধ। কি ছোটবেলায় আমরা খুব খেতাম। ছোটবেলায় আমরা তিন ভাই বোন ছিলাম, আমাদের আর্থিক অবস্থা যে খুব ভালো ছিল তা নয়, সো বুঝতেই পারছো মধ্যবিত্ত ফ্যামিলিতে প্রতিদিন মাছ টাছ হয় না, বা তখনকার দিনে তো হতোই না, আমাদের অবস্থা এতটাই খারাপ ছিল। বাবা সংসার খুব কষ্টে চালাতো, তিন ভাই বোনের পড়াশোনা, সো বাবা প্রায় সময় বাড়িই আসতো না, বাবা ডে ডিউটি নাইট ডিউটি করে দুদিন তিন দিন পর বাড়ি আসতো। আর মা বাজার যেত না, বাড়িতে যা থাকবে ডাল ফাল ওই রান্না করবে, ডিমও যে করবে তা নয়। তো কখনো করতো চাল মুসুরির ডাল সব ধুয়ে একসাথে কড়াইতে বসিয়ে দিত, ওর মধ্যে আলু দিয়ে দিত সিদ্ধ, ওটাকে আমরা বলি ভাতে ভাত, ওটা দুপুরে খেতাম। বা এরকম ডাল সিদ্ধ করে আলু সিদ্ধ করে দিত। ব্যাস আমার আলু সিদ্ধ রেডি। নুন হয়েছে কিনা জানি না, খাবার সময় দেখে নেবো। আপাতত আলু সিদ্ধ রেডি, আমি হাতটা ধুয়ে নিই। চলো এবার হলো প্লেটিং করার সময়। ডাল ভাতের আবার প্লেটিং, হ্যাঁ ডাল ভাতের প্লেটিং, প্লেটিং না করলে খাবো কি করে, তাই না? এই যে ভাত, ছোট বাটিতে যখনই ভাত করি চাল বেশি হয়ে যায় আর জল কমে যায়, দিয়ে আমার ভাতটা ঝরঝরে হয় না, জড়িয়ে যায়। আজকেও তাই হয়েছে। আসলে আজকে একটু অসুবিধা হওয়ার কারণ হচ্ছে আলু দিয়েছি, জায়গাটা আরো কমে গেছে, সেখানে আমাকে চালটা কম নিতে হতো। আমি চালটা কম না নিয়ে চালটা যেমন নিই এক বাটি তাই নিয়েছি, ব্যাস আর কি, জায়গা তো কমে গেল। চলো ভাতও আমি বেশি করে বানিয়েছি, আর আমি এক দুদিন আরো চলে যাবে। এই দেখো ভাত রাখলাম, আর এর মধ্যে রয়েছে ডাল। ব্যাস এই হলো আমার আজকের খাবার। রেসিপিটা শেয়ার করলাম ডালের, তোমরা বানিয়ে খেতে পারো, যারা বাঙালি আছো তারা খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। এই দেখো আমার আজকের দুপুরের খাবার, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, এটাকে ডাল ফোড়ন দেওয়া ডাল যেহেতু নয়, সো এটাকে বলবো ডাল সিদ্ধ আর সঙ্গে গরম গরম ভাত। অনেকে কাঁচা লঙ্কা নিতে পারো, হ্যাঁ অনেকে আচার খেতে পছন্দ করো, তারা আচার নিতে পারো সঙ্গে, বা যারা একদমই নিরামিষ পছন্দ করো না অথচ এরকম ডাল ভাত খাচ্ছ, সঙ্গে একটা ডিমের অমলেট করে নিও, বা মাছ থাকলে মাছ ভেজে নিও। আমার তো কিচ্ছু প্রয়োজন নেই, আমাকে যদি কেউ এর সাথে মাছ ভাজা বা ডিমের অমলেট দেয়ও আমি বলবো খাবো না, কারণ দুটো মিলে না এর স্বাদ আর ওর স্বাদ একাকার হয়ে যাবে। এর স্বাদ একদম আলাদা, এটা ইন্ডিভিজুয়ালি খাও, খেতে খুব সুন্দর লাগবে। সো তোমরা একদিন ট্রাই করে দেখতে পারো এইভাবে ডাল সিদ্ধ। জাস্ট মুসুরির ডাল বয়েল করবে নুন আর হলুদ দিয়ে, হয়ে গেলে ডালটাকে হালকা একটু সাঁতলিয়ে নেবে ডাল ঘটনি দিয়ে, ব্যাস আর কিচ্ছু না। তারপর ডালটার মধ্যে যখন তোমরা খাবে তার মধ্যে একটু কাঁচা পেঁয়াজ কুচো করে দেবে, কাঁচা লঙ্কা কুচো করে দেবে আর সর্ষের তেল মিলিয়ে দেবে, ব্যাস ডাল সিদ্ধ রেডি। সো চলো ভিডিওটা এখানে অফ করছি, আমি যাই খেতে, নাহলে খাবারটা ঠান্ডা হয়ে যাবে। আর তোমরা ভিডিওটা দেখো কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।